আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইদানিংকালে বা প্রায়শ এই কথাটি বারবার উচ্চারণ করছেন যে দলের নাম ব্যবহার করে ব্যক্তি স্বার্থ হাসিল করতে দেব না। অনেকে আমরা লক্ষ্য করেছি পাঁচ তারিখের পর ব্যক্তি স্বার্থ হাসিল করা মনে একটা প্রতিযোগিতা নেমে পড়েছেন, দলের নাম ব্যবহার করছেন। আজকে আবার বলে দিচ্ছি, দলের নাম ব্যবহার করে কোন ব্যক্তি স্বার্থ উদ্ধার করা যাবে না। কেউ কেউ অনেক সময় টেন্ডার প্রক্রিয়ার সঙ্গে জড়িত হতে চান অথবা জড়িত হয়েছে। কেউ কেউ দলের নাম বাগিয়ে বিভিন্নভাবে সুযোগ এবং সুবিধা গ্রহণ করতে চান। খুব অ্যালার্ট, খুব সতর্ক এবং সজাগ থাকতে হবে। তারেক রহমান যে কথাটা কি কথাটুকু স্মরণ করিয়ে দিয়েছেন, এটা বাস্তবে আমরা এই লক্ষ্মীপুর জেলায় এই লক্ষ্মীপুর জেলায় সম্মেলনে যারা কাউন্সিলর, যারা ডেলিগেট, যারা নেতৃস্থানীয়, তাদেরকে স্মরণে রেখে আগামীকাল থেকে প্রত্যেকটা স্টেপ গ্রহণ করতে হবে, বিশেষ করে আগামী নির্বাচন পর্যন্ত। যদি তা না করি, দল প্রয়োজনে সাংগঠনিক ব্যবস্থা নিতে বাধ্য হবে। কারণ এই দল ব্যক্তির দল, দল কোন নেতার একক নয়, দল আমাদের সবাই, সবাই মিলে গত সতেরো বছর আন্দোলন করেছি, লড়াই করেছি, গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, জেলে বন্দী ছিলাম, অত্যাচারিত হয়েছি, নির্যাতিত হয়েছি, ত্যাগ স্বীকার করেছি। আমার যারা কাউন্সিলর ভাইরা রয়েছে, আমার যারা ডেলিগেট এখানে উপস্থিত হয়েছে, এই যে তৃণমূলের নেতা এবং কর্মী, এদের ত্যাগ আমি বলে শেষ করতে পারবো না, যদি সারাদিন করতে থাকি। এরা এত বেশি ত্যাগী, এত বেশি অত্যাচারিত, এত বেশি নির্যাতিত, ভাষায় প্রকাশ করার মতো নয়।